Bihar থেকে বাংলায় ঢুকতে রাহুলের গাড়িতে ছুঁড়েছে ইট, ভেঙেছে কাঁচ। অধীরের ইঙ্গিত, তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। আরও কি জানিয়েছে অধীর চৌধুরী এবং গাড়ির উপরে কেমন হামলা হয়েছে সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. কংগ্রেসের ভারত জোড়ো ন্যায়যাত্রার দ্বিতীয় পর্বে বুধবারই বিহার থেকে বাংলায় প্রবেশ করেছে Rahul gandhi। এরপরই তোলপাড় ফেলাকা ঘটল। মালদায় হরিশ্চন্দ্রপুরে রাহুল গান্ধীর গাড়ি পিছনের কাঁচ একটা ঢিল এসে পড়ে আর সঙ্গে সঙ্গে ভেঙে চুরমার হয়ে যায় রাহুলের গাড়ির কাঁচ। গাড়ির কাঁচ ভাঙার পরই দেখা যায় Rahul gandhi ও অধীর চৌধুরী গাড়ি থেকে নেমে পড়েছেন। ওই সময় রাহুলের পাশে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। কীভাবে এই ঘটনা ঘটল? সাংবাদিকদের প্রশ্নের জবাবে অধীর চৌধুরী জানিয়েছে, গাড়িতে বসেছিলাম, কে ঢিল মেরেছে তা তো দেখতে পাইনি, তবে আপনারাই বুঝে নিন কারা ভাঙতে পারে। পাল্টা তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য বলেন, অধীর চৌধুরী তৃণমূলের দিকে ইঙ্গিত করতে চাইছেন। আসলে গত কয়েক বছর ধরে রাহুল গান্ধীর কানে বাংলা নিয়ে নেতিবাচক ধারণা দেওয়ার চেষ্টা করছেন এই অধীর চৌধুরী। মনে হচ্ছে রাহুল গান্ধী জোটের বার্তা মানতে পারছেন না কংগ্রেসের এই রাজ্যকর্মীরা, তাই এই কাজ বাংলায় করেছে কংগ্রেস নেতারা। বুধবার ভারত জোড়ো ন্যায়যাত্রা বিহারের কাটিহার থেকে ফের পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। কংগ্রেসের এই কর্মসূচি ঘিরে মালদায় ভিড় নজরে পড়ার মতো। সুরক্ষার কাজে থাকা এক পুলিশকর্মীর দাবি, রাহুল গান্ধী গাড়ির পিছনে বিশাল ভিড় জমেছিল। চাপের কারণে রাহুল গান্ধীর কালো টয়োটার পিছনে কাঁচ ভেঙে যায়। ভারত জোড়ো ন্যায়যাত্রার শুরুতেই অসমের হামলা হয়। অসমে রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায়যাত্রার উপর একাধিকবার হামলা হয়েছে। কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব এতে আঘাতপ্রাপ্ত হন। সেই সঙ্গে প্রশাসন কংগ্রেসের যাত্রার পথ রোধ করেছিল। এবার বাংলাতেও হামলার সম্মুখীন হয়েছে Rahul gandhi। এর আগে পশ্চিমবঙ্গ প্রশাসন রাহুল গান্ধীকে মালদা জেলার ভালুকা ইরিগেশন বাংলোতে থাকার অনুমতি দিতে চায়নি। এরপর যাত্রার সূচি পরিবর্তন করে কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতির কথায়, পশ্চিমবঙ্গে রাহুল গান্ধী যেখানে চান সেখানে থাকতে পারবেন না, যেখানে সবাই থাকতে পারে সেখানে রাহুলজি থাকতে চান। তিনি পাঁচতারা হোটেলে থাকতে চান। মালদা প্রশাসন বেকার কাজ করছে। মুর্শিদাবাদ আমরা একটি স্টেডিয়াম ভেতরে প্রবেশ করতে চেয়েছিলাম, আমরা একটি চিঠি লিখেছিলাম, কিন্তু জেলা ম্যাজিস্ট্রেট আমাকে বলেছিল যে তারা আরও উপরের স্তর থেকে অনুমতি দরকার, না পেলে তিনি থাকতে পারবেন না। কংগ্রেসের ভারত জোড়ো ন্যায়যাত্রার দ্বিতীয় পর্বে বুধবারই বিহার থেকে বাংলায় প্রবেশ করেছিল Rahul gandhi। আর এরপরই তোলপাড় ফেলাকা ও ঘটল। মালদায় হরিশ্চন্দ্রপুরের রাহুল গান্ধীর গাড়ির পিছনের কাঁচ একটি ঢিল এসে পড়ে আর সঙ্গে সঙ্গে ভেঙে চুরমার হয়ে যায় এই গাড়ির কাঁচ। গাড়ির কাঁচ ভাঙার পরই দেখা যায় Rahul gandhi এবং অধীর রঞ্জন চৌধুরী গাড়ি থেকে নেমে এসেছে। ওই সময় রাহুলের পাশেই ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। কীভাবে এই ঘটনা ঘটল? রাহুল রাহুলের উপর কিভাবে এই আঘাত হলো বা গাড়িতে কে এই কাঁচ ছুঁড়েছিল জিজ্ঞাসা করা হলে অধীর রঞ্জন চৌধুরী বলেন, আমি গাড়িতে বসেছিলাম, কে ঢিল মেরেছে আমি দেখতে পাইনি, তবে আপনারা সেটা বুঝে নিন কে ঢিল মারতে পারে। পাল্টা তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য অবশ্য বলেন, অধীর রঞ্জন চৌধুরী তৃণমূলের দিকে ইঙ্গিত করতে চাইছেন। আসলে গত কয়েক বছর ধরে রাহুল গান্ধীর কানে বাংলা নিয়ে নেতিবাচক ধারণা দেওয়ার চেষ্টা করছেন। মনে হচ্ছে রাহুল গান্ধীর জোটের বার্তা মানতে পারছেন না কংগ্রেসের এই রাজ্যকর্মীরা। বুধবারই ভারত জোড়ো ন্যায়যাত্রা বিহার কাটিহার থেকে ফের পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। কংগ্রেসের কর্মসূচি নিয়ে মালদায় ভিড় নজরে পড়ার মতো। সুরক্ষার কাজে থাকা এক পুলিশকর্মীর দাবি, রাহুল গান্ধীর গাড়ির পিছনে বিশাল ভিড় জমেছিল। চাপের কারণে রাহুল গান্ধী কালো টয়োটার পিছনে কাচ ভেঙে গিয়েছে। ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু আসামের হামলা দিয়ে। অসমে রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায়যাত্রায় একাধিকবার হামলা হয়েছে। স্থানীয় নেতৃত্ব এতে আঘাতপ্রাপ্ত হয়েছেন। সেই সঙ্গে প্রশাসনও কংগ্রেসের যাত্রাপথ রোধ করেছিল। এবার বাংলাতেও হামলার সম্মুখীন হয়েছে রাহুল গান্ধী। অ্যান্ড পশ্চিমবঙ্গ প্রশাসন রাহুল গান্ধীকে মালদা জেলা ভালুকা ইরিগেশন বাংলোতে থাকার অনুমতি দিতে চায়নি। পরে যাত্রার সূচি পরিবর্তন করেছিল কংগ্রেস। এখন দেখার বিষয় কেমন অবস্থায় রাহুল গান্ধী পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে আবার প্রবেশ করে।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।